উফ বাবা গো, কি গরম! এখনই তো দেখছি পঁয়ত্রিশ ডিগ্রি পেরিয়ে গেছে। রবিবারেও শান্তি নেই, এত ঘরের কাজ, কি যে করি। এই এই শুনছো? কি হলো, এখনো ঘুমোচ্ছ কেন? তাড়াতাড়ি ওঠো, এদিকে দেখো কি কাণ্ড হয়েছে।
হ্যাঁ, কি হয়েছে?
কি হলো, ওঠো ওঠো বলছি, এখনো ঘুমোচ্ছ কেন?
কি কি হয়েছে কি?
আরে এখনো ঘুমোলে কি হবে? এদিকে দেখো কি অবস্থা, চারিদিকে ছড়িয়ে রয়েছে জামা কাপড়।
আরে বাবা, কি হয়েছেটা কি?
উফ, বাড়িতে কি আমি একাই থাকি? বাড়ির সব কাজ কি করা আমার একার দায়িত্ব? ও বাবা গো, কোন বাড়িতে বিয়ে দিলে আমার?
আরে কি হয়েছে বলবে তো।
কি হয়েছে দেখো, চোখ খুলে দেখো, সোফার উপর জামা কাপড়ের স্তূপ, কে গোছাবে? উফ বাবা, আমি একা হাতে আর কত কাজ করব।
ও ও আচ্ছা আচ্ছা, করছি করছি, দাঁড়াও।
ওই দেখো, ওই দেখো কি করছো ওগুলো? এ কি, সব জামা কাপড়গুলো গুটিয়ে মুটিয়ে কোলে করে সব আলমারিতে ঢুকিয়ে দিচ্ছ কেন? এ কি, ভাঁজ করতে হবে না?
ও হ্যাঁ হ্যাঁ, তাও তো।
ওই দেখো কি আশ্চর্য, তোমার শার্ট আমার শাড়ি সব ওরকম খবরের কাগজের মতন ভাঁজ করে করে এক জায়গায় ঢুকিয়ে রাখছো কেন? আরে কি অবস্থা, সব কি আমার একার হাতে করতে হবে নাকি?
আরে বাবা, তাহলে করতেটা কি হবে?
তোমার জামা কাপড় ওপরের তাকে থাকে তুমি জানো না? আর আমার শাড়িগুলো হ্যাঙ্গারে ঝুলিয়ে মিডিলে রাখতে হয় সেটাও জানো না?
ও আচ্ছা আচ্ছা।
তুমি কি এই বাড়িতে আদৌ থাকো? ওই দেখো, ওই দেখো, সব জলের বোতলগুলো ফাঁকা। এবারে এক্ষুনি হুকুম করবে আমাকে, ঠান্ডা জল আছে? আচ্ছা আমি কোথা থেকে ঠান্ডা জল দেব? ঠান্ডা জল তো আর এমনি এমনি হয় না, বোতলে জল ঢুকিয়ে সেটাকে ফ্রিজে ভরলে তবেই ঠান্ডা হয়। আর সব কাজ তো আমাকেই করতে হবে, যেন সব দায়িত্ব আমার। আমি জল না ভরলে আর কেউ ঠান্ডা জল পাবে না। বলছি জলটাও তো একটু ভরতে পারো।
ভরছি ভরছি, দাঁড়াও দাঁড়াও। রোববার সকাল তো নয়, বুলেট ট্রেন ছুটিয়ে দিলে একদম।
এই শুনছো?
কি হলো কি হলো কি হলো?
এই তাড়াতাড়ি এসো রান্নাঘরে। দেখো দেখো কি গরম, ওরে বাবা, এ তো পুরো ঝলসে গেলাম।
ভালোই হলো, গ্যাস জ্বালতে হবে না, এমনি তোমার রান্না হয়ে যাবে।
ইয়ার কি মারছো তুমি, ইয়ার কি মারছো? এই এত বাসন জমে আছে, হায় ভগবান, মেয়েদের উপরে এই অত্যাচার কবে শেষ হবে? আর এখনো ঘর মোছা, কাপড় কাচা সবই বাকি। আমি কি করে এত কাজ একা একা করব? হে ভগবান।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, বাসনগুলো বরং আমি মেজে দিচ্ছি, তুমি ওদিকটা দেখো।
এই নাও, বালতিতে জল ভরে দিচ্ছি, বাসনগুলো মেজে ঘর মুছে ফেলো।
আবার ঘর মুছতে হবে কেন? ঘর একদিন না মুছলে কি হবে? গঙ্গা জল ছিটিয়ে দাও, গঙ্গা জল ছিটিয়ে দাও।
সকাল থেকে কাজ করতে করতে আমি আর পারছি না। যাই, জামা কাপড়গুলো কাচতে হবে আবার, আর তো কেউ নেই, সব কাজ তো আমাকেই করতে হবে। তুমি শুধু এই জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দাও, আমি সুইচটা টিপে দেব।
বাহ, সুইচ টিপে দিয়ে আমার অনেক উপকার করবে তুমি, thank you madam.
উফ, কাজ আর শেষ হচ্ছে না, কোমরটা ব্যথা হয়ে গেল।
এই একটু চা করো তো।
আরে ওফ, কোনটা ছেড়ে কোনটা করবো গো?
কোনোটাই ছাড়া যাবে না, সবগুলোই করতে হবে। এরপর বাগানে যাবে, গাছগুলোতে একটু জল দিতে হবে তো।
এ শোনো, এ আমি পারবো না। তুমি কোন রাজকার্যটা করছো? হ্যাঁ,
এই তো তুমি চা বানিয়ে দিয়ে গেলে আমি খবরের কাগজটা নিয়ে বসবো, দেখি দেশের কি হাল। ও, তোমার তো আবার আজকের বাজারে যাওয়ার দিন।
এ ভগবান, এ শোনো, তুমি একটা কাজের লোক রাখো বুঝলে? এ এত কাজ কেউ করতে পারে নাকি?
কেন পারে না, রোজই তো আমি করি। আর একদিন তোমায় করতে বলছি বলে রেগে যাচ্ছ? কাজের লোক রাখতে বলছো কেন? তুমি কি অকাজের লোক? হ্যাঁ।
হুম, পয়েন্ট। কথাটা ভুল বলেনি গিন্নি। এই বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রাতেও যে সমস্ত মা বোনেরা রান্নাঘরে দাঁড়িয়ে আগুনের সামনে রান্না করছে, তাদেরকে Icchedana পরিবার স্যালিউট জানায়। ভালো থাকুন, Icchedana-র সঙ্গে থাকুন।